আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে লিও ব্র্যান্ডের হাফ হর্স পাওয়ারের 1 ইঞ্চি ডেলিভারি একটি Mud Pump দেখাবো। এই মাড পাম্পটির মাধ্যমে আপনারা ভারী কোনো কাজ করতে পারবেন না, যেমন আপনারা সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করা বা অতিরিক্ত ময়লাযুক্ত পানি পরিষ্কার করা, এই কাজগুলো করতে পারবেন না। তবে রিজার্ভ ট্যাঙ্কি পরিষ্কার করা শেষে নিচের যে জমে থাকা পানিটা বা ফ্লোরে পানি জমলে দেখা যায় অন্য অন্য মাড পাম্পগুলোর মাধ্যমে কিন্তু পানিগুলো উঠালে 2-3 ইঞ্চি পানি থেকে যায়। বাট এই মাড পাম্পটির বিশেষ একটি বৈশিষ্ট্য হলো এটা নিচনের জায়গাটা একেবারেই কম, এখান থেকে যতটুকু পানি যাবে সবটুকু পানি কিন্তু উঠে ফেলা যাবে। বাট এই পাম্পটির মাধ্যমে কিন্তু ময়লা পানি আপনারা ব্যবহার করতে পারবেন না, সেটা আগেই বললাম। ময়লা বলতে পুকুরের পানি ব্যবহার করতে পারবেন, বৃষ্টির পানি বা রিজার্ভ ট্যাঙ্কি পরিষ্কার করার সময় যে পানিটা সেগুলো কিন্তু অনায়াসে পরিষ্কার করতে পারবেন। আর এটা হলো 1 ইঞ্চি ডেলিভারি একটি নিপেল ব্যবহার করতে পারবেন। নিপেলটি কোম্পানি এই পাম্পটির সাথে কিন্তু দিয়ে থাকে না, এটা আপনাদেরকে আলাদা কিনতে হবে, যদিও 60-70 টাকা বা 80 টাকা দাম হতে পারে। আর এই পাম্পটির নেম প্লেটটি আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি। এই পাম্পটির মডেল নাম্বার হবে SPM 37A। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হলো 36 মিটার, মিনিমাম হেড হবে 3 মিটার। আর 3 মিটার হেডে প্রতি মিনিটে 30 লিটার পানি পাবেন, আর 36 মিটার হেডে 5 লিটার পানি পাবেন প্রতি মিনিটে। তবে এই পাম্পটির মাধ্যমে আপনারা যদি চান সরাসরি 60-70 ফিট উপরেও পানি তুলতে পারবেন, বাট পানির পরিমাণ কম উঠবে। যদি আপনারা সমতলে রেখে বেশি দূরে পানি নিতে চান সেক্ষেত্রে কিন্তু এই পাম্পটির মাধ্যমে আপনারা পানি নিয়ে বাগানে পানি দেওয়া, গাছে পানি দেওয়ার জন্য ব্যবহার করতে পারবেন। আর এই পাম্পটির সাথে কিন্তু একটা অটোমেটিক ফ্লোর সুইচ থাকবে। ফ্লোর সুইচ হলো আপনি কোনো জায়গায় মোটরটি স্টার্ট করে চলে গেলেন, আপনার পানি শেষ হবে, অটোমেটিক কিন্তু এই সুইচটি যখন নিচের দিকে চলে আসবে তখন কিন্তু অটো বন্ধ হয়ে যাবে মোটরটি। আবার এইভাবে যখন খাড়া থাকবে তখন কিন্তু মোটরটি চলবে। তো এই পাম্পটি আপনারা যারা ভালো ব্র্যান্ডের বা ছোটো পাম্প কিন্তু ভালো কোয়ালিটি চাচ্ছেন তারা কিন্তু এই পাম্পটি ব্যবহার করতে পারেন। আর এই পাম্পটির তার সাথে আপনারা প্যাকেজ আকারে প্রায় 20 ফিটের মতন পাওয়ার কেবল পেয়ে যাবেন। আর যদি আপনাদের ইলেকট্রিক লাইন থেকে যদি আপনারা মোটরটা বেশি দূরে ব্যবহার করেন তাহলে এখানে যে তারটা ব্যবহার করা হয়েছে এর চেয়ে মোটা তার আপনারা ব্যবহার করবেন। আর আমরা পাম্পটির নিচনের সাইডটি একটু দেখা দিচ্ছি। নিচনে কিন্তু একবারে চিকন নেট দেওয়া আছে, যাতে আপনাদের ময়লাযুক্ত পানি বেশি ময়লা হলে কিন্তু এই নেটটা আটকে যাবে। বাট যদি আপনাদের নেট আটকে যায় বা ইম্পেলার না ঘোরে সেক্ষেত্রে এখানে দেখেন 3টা নাট দেওয়া আছে, এই নাটগুলো খুলে এই যে এই পার্টটা কিন্তু খুলে যাবে। এই পার্টটা খুলে গেলে আপনারা ময়লাগুলো পরিষ্কার করে আবার পার্টটা লাগে আবার আপনারা ইউজ করতে পারবেন। আর এই পাম্পটি উপরে ধরার সিস্টেম হলো এখানে একটা রশি লাগিয়ে নেবেন, এটা ধরে ক্যারি করার চেষ্টা করবেন, বাট তার দূরে টানবেন না। তার দূরে টান দিলে কিন্তু যত দামি Mud Pump হোক, যত ভালো Mud Pump হোক, যে কোনো মুহূর্তে নষ্ট হয়ে যেতে পারে। তো লিউ ব্র্যান্ডের যে মাড পাম্পটি এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি SPM 37A, এই মাড পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ৮,৯১০ টাকা দাম। এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর সারা দেশে আমাদের কাছ থেকে এই মাড পাম্পটি পাইকারি মূল্যে নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores। ঠিকানা হবে ১৯৬ নবাবপুর রোড, ঢাকা ১১০০, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।